দু মাসে কাঁথি মহকুমার বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া একশো ষাটটি মোবাইল ফোন ফিরিয়ে দিল মালিকদের হাতে কাঁথি মহকুমা পুলিশ প্রশাসন।
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার বিভিন্ন থানা এলাকায় গত দু মাসে হারিয়ে যাওয়া একশো ষাটটি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। পরে মালিকদের মারিশদা থানায় ডেকে সংশ্লিষ্ট থানাগুলির পুলিশ তাদের হাতে মোবাইল ফোন তুলে দেন। শনিবার বেলার দিকে এক প্রেস রিলিজের মাধ্যমে এই তথ্য জানিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশ জানায়, একশো ষাটটি স্মার্টফোন হারানোর অভিযোগের প্রেক্ষিতে গত মে জুন মাসে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, রামনগর, দীঘা মোহনা, দীঘা, জুনপুট কোস্টাল, মারিশদা, খেজুরি এবং ভূপতিনগর থানায় মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোবাইল উদ্ধার করা হয়েছে। পরে মালিকদের ডেকে এই ফোনগুলি হস্তান্তর করা হয়েছে। ফিরে পাওয়া মোবাইল মালিকেরা বলেন, আমাদের স্মার্টফোনগুলি হারিয়ে যাওয়ার পর আমরা থানায় অভিযোগ করেছিলাম, তবে মোবাইল ফিরে পাওয়ার আশা করিনি। ফিরে পেয়ে খুবই আনন্দ লাগছে। পুলিশ ভালো কাজ করেছে, পুলিশকে অসংখ্য ধন্যবাদ। কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস জানান, আমরা গত কয়েক মাসে মহকুমার বিভিন্ন থানায় হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলির অভিযোগের ভিত্তিতে ফোনগুলি উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছি। এই রকম অভিযোগ পেয়ে আমরা তা গুরুত্ব সহকারে দেখেছি। আগামী দিনে এলাকার মানুষের সব রকম সমস্যায় আমরা পাশে আছি এবং সব রকম চেষ্টা করব তাদের সমস্যা সমাধানের। আপনারা থানায় আসবেন, সমস্যার কথা বলবেন, পুলিশ নিশ্চিত আপনাদের পাশে থাকবে বলে জানিয়েছেন কাঁথির এসডিপিও দিবাকর দাস।
অনেক আনন্দ হচ্ছে, কারণ ফোন আজকালকার জীবনে অনেকটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমাদের ভূপতিনগর থানা এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহায়তায় আমি ফোনটি পেয়েছি। আমি আপনাদের কাছেও থ্যাঙ্কফুল, সবার কাছেই থ্যাঙ্কফুল।
আজকে আমরা লাস্ট কয়েক মান্থে যে মোবাইলগুলো মানুষের মিসিং হয়েছিল, যারা আমাদের কাছে রিপোর্ট করেছিল, সেই রিপোর্টেড মিসিং মোবাইলগুলো আমরা আমাদের এন্ডেভারে এখনও পর্যন্ত ওয়ান সিক্সটি মোবাইল লাস্ট কয়েকদিনের মধ্যে আমরা রিকভার করতে পেরেছি। সেই রিকভার মিসিং মোবাইলগুলো আমরা যাদের যারা আজকে তাদের ভ্যালিড ওনার ছিল, সেই ওনারগুলোকে আমরা খবর দিয়ে তাদেরকে আমরা থানায় ডেকে আমরা তাদের হাতে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি। এবং এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যতেও জারি থাকবে। এর আগেও এরকম প্রোগ্রাম আমরা বিভিন্ন থানায় করেছি, মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে থাকার জন্য আমরা এরকম প্রোগ্রাম অতীতেও করেছি, ভবিষ্যতেও করব। এবং শুধু এই রকম সিস্টেমই নয়, মানুষের যে কোনো রকম প্রবলেম যদি অকার করে আমরা সেগুলো উইথ ডিউ কেয়ার আমরা এগুলো দেখব।